হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধি করতে পারবে। আর আমার ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। বন্ধুরা, প্রায় এমনটা দেখা যায় যে যারা বেশি পুজো অর্চনা করেন তারাই সবচেয়ে বেশি দুঃখী হন। অথচ একজন নাস্তিক মানুষ যিনি ভগবানের মানেন না, কখনো পুজোও করেন না বা সাধু সন্তদের সঙ্গে সঙ্গও দেন না, তিনি সবচেয়ে সুখে জীবনযাপন করেন। এইসব দেখে মাঝে মাঝে তো মনে হয় যে ভগবানই ভুল, ভগবান বিচারেই ভুল। এটা কোনো গল্প নয়, এমনটা সবার সাথেই ঘটেই থাকে। আজকের এই ভিডিওতে আমরা এর পিছনে কারণ সম্পর্কে আপনাদেরকে জানাতে চলেছি। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এর উত্তর দিয়েছেন, কোনো পুজো অর্চনা করা মানুষরাই বেশি দুঃখী আর চিন্তিত থাকেন। এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় মাধ্যমে খুব স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখে জানাবেন। তাহলে শুরু করা যাক আজকের এই ভগবদ্গীতার কিছু মূল্যবান কথা।
ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে কথোপকথন চলছিল। তখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মাধব,
যারা বেশি পুজো আর্চা করে তারা বেশিরভাগ সময় দুঃখী। তাহলে চলুন শুরু করা যাক। তখন ভগবান শ্রীকৃষ্ণ একটি ছোট্ট গল্পের মাধ্যমে অর্জুনকে এর উত্তর দিলেন। আসুন সেই ছোট্ট গল্পটি সম্পর্কে জেনে নিই। একজন গুরুর দুই শিষ্য ছিল, দুজনেই পড়াশোনাতে বিদ্বান। তাদের মধ্যে শুধু পার্থক্য ছিল এইটুকু যে একজন ভগবানকে মানতেন এবং অন্যজন ভগবানকে মানতেন না, অর্থাৎ নাস্তিক ছিলেন। একজন এমন ছিলেন যেখানে ভগবানের কথা হতো, সৎসঙ্গ হতো বা ভজন হতো, তিনি দৌড়ে সেখানে চলে যেতেন এবং ভগবানের পুজো আর্চা করতেন। আবার অন্য শিষ্যটি এসব থেকে দূরে থাকতেন। তিনি মদ্যপান করতেন এবং নানা রকম নারীদের সাথে সময় কাটাতেন। এই ধরনের খারাপ অভ্যাস সেই দ্বিতীয় শিষ্যর মধ্যেই ছিল। একদিন কি হলো, একজন শিষ্য মদ খেয়ে নেশার ঘোরে বকবক করতে করতে পায়ে হেঁটে নিজের বাড়ির দিকে যাচ্ছিলেন।
হঠাৎ রাস্তার মধ্যে তিনি টাকায় ভরা একটি ব্যাগ পেলেন। তার আনন্দে আর সীমা রইল না। তিনি জোরে জোরে চিৎকার করে সবাইকে বলতে লাগলেন, আজ আমি টাকায় ভরা একটি ব্যাগ পেয়ে গেছি, আমার জীবন সার্থক হয়ে গেছে। এই টাকা দিয়ে আমি আমার জীবনে সব অভাব অনটন দূর করব। ঠিক সেই সময় অন্য বন্ধুটি সেই মন্দির থেকে ভোজন করে নিজের বাড়ির দিকে যাচ্ছিলেন। হঠাৎ তার পায়ে একটি বড় কাঁটা ঢুকে গেল, রক্ত বেরোতে লাগলো। ঠিক সেই সময় দ্বিতীয় শিষ্যটি সেইখানে এসে পৌঁছালেন এবং হাসতে হাসতে তাকে বললেন, কি তুমি তো সেই না যে সবচেয়ে বেশি পুজো অর্চনা করো, ভগবানের ভজন করো? কি দিলেন তোমার ভগবান তোমাকে? আমাকে দেখো, আমি কখনো মন্দিরে যাইনি আর কোনো ভালো কাজও করিনি। আমার বাড়িতে ভগবানের মন্দিরও নেই। আমি কখনো আমার বাড়িতে সত্যনারায়ণ পুজোও করাইনি, ভগবানের সামনে মাথাও নত করিনি। তবুও আমি কত সম্পন্ন, কত ধনী, আমার কাছে টাকার কোনো অভাব নেই। সবচেয়ে সুখে জীবন আমিই যাপন করছি। ভালো শিষ্যটির মনে তার এই কথাগুলি খুব বিঁধল। তিনি মনে মনে চিন্তা করলেন, হ্যাঁ, এই তো সত্যি কথাই বলছে। আমি কত পুজো করি আর সে তো কিছুই করে না, তবুও কত সুখী। এইসব ভাবতে ভাবতে তিনি তার গুরুর কাছে গেলেন এবং গুরুকে সেই একই প্রশ্ন করলেন। গুরু হেসে বললেন, ভগবান যা করেন তা ভালোর জন্যই করেন। যার যেমন যোগ্যতা হয় তাকে সেই অনুযায়ী ফল দেন। এখন তোমার প্রশ্নের উত্তর তুমি নিজেই জেনে নাও। ভগবানের কি তোমার পায়ে কাঁটা ফোটানো উচিত ছিল? এবং তাকেই বা কেন টাকায় ভরা ব্যাগ দেওয়া হলো? শোনো তাহলে, তুমি আগের জন্মে অনেক পাপ করেছিলে, তাই তোমার আজকে মৃত্যু হওয়ার কথা ছিল, কিন্তু তুমি বেঁচে গেলে, কারণ তুমি মন্দিরে গিয়েছিলে, তুমি ভগবানের পুজো করেছিলে। এটাই একমাত্র কারণ যে তোমার মৃত্যু না হয়ে শুধু একটি কাঁটা বিঁধল। এবার চলো তোমার বন্ধুর কথাই বলি। আগের জন্মে সে একটা সাধু মহাপুরুষ ছিল, তাই তার আজকে ভাগ্য বদলানোর কথা ছিল, কিন্তু সে কোটি কোটি টাকার সম্পত্তি মালিক হতে পারত, কিন্তু এই জন্মে সে কোনো ভালো কাজ করেনি, তাই তার আগের জন্মে কর্মফল অনুযায়ী সে সামান্য কিছু টাকাই পেয়েছে।
অথচ
অথচ সে শত শত কোটি টাকার সম্পত্তির মালিক হতে পারত।
তো
ভগবানের উপর দোষ দেওয়া ছেড়ে দাও, নিজের বর্তমান সময়ে সদ্ব্যবহার করো, ভবিষ্যৎ তো আপনা আপনি ভালো হয়ে যাবে। এইভাবে তার চোখ খুলে গেল এবং সে আবার নিজের পুজো অর্চনাতে মন দিল। বন্ধুরা, যখন আমরা প্রার্থনা করি, ঈশ্বর আমাদের চাওয়ার চেয়ে বেশি শোনেন। আমরা যা চাই তার চেয়ে বেশি উত্তর দেন। আমরা যা কল্পনা করি তার চেয়ে বেশি তিনি তার নিজের সময় এবং তার নিজের পদ্ধতিতে দেন। সময়ের চাকা খুব দ্রুত চলে। না তো নিজের শক্তির অহংকার করো আর না নিজের ধনের। জীবনে নিজের কথাকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত আবশ্যক, কারণ কথা দিয়ে দেওয়া আঘাত কখনো পূরণ করা যায় না। জীবনে যদি কখনো সুযোগ পাও তাহলে কারোর আরতি হও, স্বার্থপর নয়।
আর
যেমন জলকে যদি দুধের সাথে মেশানো হয় তাহলে তা দুধের মতো হয়ে যায়, আর সেই জলে যদি কাদায় মেশানো হয় তাহলে তা কাদা হয়ে যায়।
তার
সব সময় সেই কাজটাই করো যেটা সঠিক, সেইটা করো না যেটা সহজ। কাছের মানুষে আর দারিদ্র থেকে শেখা শিক্ষা মানুষকে মানুষকে ভেতর থেকে বদলে দেওয়ার বাধ্য করে।
কে
যেভাবে কথা বলতে পছন্দ করো সেইভাবে শুনতেও পছন্দ করো। ঈশ্বরকে নিজের সবচেয়ে কাছের বন্ধু মানিয়ে নাও, কারণ পরমাত্মাই একমাত্র এমন যিনি ততক্ষণ পর্যন্ত সাথে থাকেন যখন সারা দুনিয়া আমাদের সঙ্গ ছেড়ে দেন।
পর্যন্ত
এমন মানুষের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখুন যারা আপনাকে আরও ভালো হতে সাহায্য করে, যারা আপনাকে তাদের দায়িত্ব মনে করে এবং আপনার খেয়াল রাখে, এবং যারা আপনাকে আপনার আপনভাবে নিজের বাড়ির মতো অনুভব করায়, যারা আপনাকে সাহায্য করে এবং বোঝে।
এবং
সম্পন্নতা আর দারিদ্র এর সাথে কোনো সম্পর্ক নেই।
যারা
যারা কাঁদে তারা প্রাসাদে থেকেও কাঁদে, আর ভাগ্যে আনন্দ লেখা থাকে তাহলেও কুঁড়ে ঘরে হাসির শব্দ শোনা যায়।
যদি
বিশ্বাসে সেই শক্তি আছে যা ধ্বংস হয়ে যাওয়াও দুনিয়াতে আলো নিয়ে আসতে পারে। বিশ্বাস পাথরকে ভগবান বানাতে পারে, আর বিশ্বাস তৈরি মানুষকে পাথর হৃদয় বানাতেও পারে।
বিশ
কারোর স্মৃতিতে কষ্ট পেয়ে যাওয়ার থেকে মরে যাওয়াই ভালো। নিজের শক্তিকে নিজের লক্ষ্যের দিকে লাগিয়ে নাও, আর এত সফল হও যে একদিন তোমাকে ছেড়ে গিয়েছিল সে অনুশোচনা করতে বাধ্য হবে। কিন্তু সে কত অন্ধকার দেখেছে সেটা কেউ জানে না। যদি স্বপ্ন সত্যি না হয় তাহলে বদলে নাও, কিন্তু নিজের রীতি বদলিও না।
পথ নীতি
বন্ধুরা, আশা করি ভিডিওটা আমার এই পর্যন্ত। আর ভিডিওটা আমি বেশি বড় করলাম না। আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদের আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে এরকম ভিডিও ওনারাও পেয়ে থাকবেন। তো রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রেম সে বলো রাধে রাধে।